পুরো দুনিয়া ধ্বংস করে ফেলতেছি, তারপরও ইগনোর, ইগনোর মানে ইগনোর, তোমাকে দেখবোই না, তোমার নামই বলবো না, তোমাকে নিয়ে কথাই বলবো না, এটা হচ্ছে ইগনোর।
যে যাই বলুক আমি শুধু ইগনোর করি, আমার গায়ে লাগে না। লাইভে এসে এমনটাই বললেন বারিশা হক। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন খুব ভালো কথা বললেও আমার যেমন খুব আনন্দ লাগে না, খারাপ কথা বললেও আমার কোনো খারাপ লাগে না। তো ওটা ইগনোর কিভাবে সম্ভব? মানে মাসের পর মাস, বছরের পর বছর ইগনোর করি, তো এতে কি হয়, তারা অপমানিত হয়।
সম্প্রতি এবার তনিকে রেখে নতুন আরও একটি উদ্যোক্তার সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছেন বারিশা হক, আর তিনি হলেন লিওনা। আর যেটা নিয়ে এখন চলছে ফেসবুকে বেশ গরমাগরমি। লিওনাকে নিয়ে বারিশা হক কিছু কথা বলেছিলেন, আর তারই পরিপ্রেক্ষিতে লিওনাও সাবান ছাড়া ধুয়ে দিয়েছেন বারিশা হককে একটি লাইভে। আর এইবার বারিশা হক বললেন, তাকে যে যাই কমেন্ট করুক, তাকে নিয়ে যে যাই বলুক না কেন, তিনি সবকিছুই ইগনোর করেন। হাত নাচিয়ে নাচিয়ে বারিশা হক এই কথাগুলোই বলছিলেন ট্রোলকারীদের উদ্দেশ্যে।
একটা ট্রল ভিডিও মেক করে হাজার হাজার ভিউ হয়ে যায়, মানুষ হাসাহাসি করে, মনে করেন আমরা খুব বড় হয়ে গেলাম। আসলে আপনারা কোনো বড় হন না।
বারিশা হক সেখানে বলেন, তিনি নাকি ওইসব ব্যক্তিদেরকে মাসের পর মাস, বছরের পর বছর ইগনোর করে থাকে, এতে নাকি ওনারা অপমানিত হন। তখন সেই ব্যক্তিগুলোও ভাবে, এত কথা বলতেছি, এত কিছু করছি, পুরো দুনিয়ায় ধ্বংস করে ফেলছি, তবুও এতটা ইগনোর কি করে করছে। বারিশা হক সেখানে হাত নাচিয়ে নাচিয়ে এইটাও বলেন, ইগনোর, ইগনোর মানে ইগনোর, তোমাকে দেখবো না, তোমার নামই নেব না, তোমাকে নিয়ে কথাই বলবো না। আর এটা তো খুবই লজ্জাজনক ব্যাপার, তাই না? বারিশা হক সেখানে এটাও বলেন, আপনি মাসের পর মাস আমাকে নিয়ে কথা বলছেন, নাম নিয়ে বলছেন, বিভিন্ন ইঙ্গিতপূর্ণভাবে কথা বলছেন, তবুও সেই মানুষটা আপনাকে নিয়ে কথাই বলছে না, এতটাই ইগনোর করছে। এটা তো একটা ইনসাল্ট, তাই না? আর এমন করেই চলছে এবার লিওনা আর বারিশা হকের মধ্যে খোঁচাখুচি। দেখা যাক এই দ্বন্দ্ব এবার কোথায় গিয়ে গড়ায়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর বারিশা হকের এমন ডায়লগগুলো শুনে আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।